রুমে যাওয়া মনে হয় ভিতরে ঢুকবে।
AMM Nasir Uddin, মাননীয় প্রধান নির্বাচন কমিশনার, বাংলাদেশ নির্বাচন সংসদ নির্বাচন যথাযোগ্য মর্যাদায় এবং একটি।
এমনি মূল ফোকাসটা ছিল আমাদের এই যে আমাদের যে ভোটার তালিকা হালনাগাদ যে একটা বিষয় আপনারা জানেন, সেটা নিয়ে এটা প্রগ্রেসটা জানার চেষ্টা করেছি। কক্সবাজার, আর বিশেষ করে কক্সবাজার একটা স্পেশাল রোহিঙ্গাদের বিষয়ে একটা কথা আসে তো সবসময়, তো এটার প্রগ্রেসটা কী হচ্ছে, সুবিধা অসুবিধা কী আছে, এটা বোঝার চেষ্টা করেছি। আপনারা জানেন যে আমাদের যে একটা ভোটার রেজিস্ট্রেশন আইন আছে, এই আইন অনুযায়ী জানুয়ারি মাসের 1 তারিখে যাদের বয়স 18 বছর হয় তারা ভোটার হয়ে যায়, এবং 2 তারিখে আমরা জানুয়ারি মাসের 2 তারিখে একটা খসড়া ভোটার তালিকা প্রকাশ করি। খসড়া এই জানুয়ারি ফেব্রুয়ারি 2 মাস আমরা সময় দিই, কারো যদি নামের ভুল থাকে, বাবার নামের যদি ভুল থাকে, কোনো ভুল ত্রুটি থাকে, এখানে সংশোধনের জন্য আমরা 2 মাস সময় দিয়ে মার্চের 2 তারিখে ফাইনাল ভোটার লিস্ট আমরা পাবলিশ করি এবং ওইটা ভোটার ডে হিসাবে আমরা পালন করি। তো এটা আপনারা জানেন বছর বছর পালিত হয়। এবছর আমরা রমজান মাসের কারণে হয়তো এই প্রোগ্রামটা ওইভাবে করতে পারবো না, অনেক একটু রয়ে সয়ে করতে হবে, এটা সীমিত পর্যায়ে করতে হবে because of the month of Ramzan. তাইলে আমরা বাড়ি বাড়ি গেলাম কেন, এই প্রশ্ন অনেকে করেছিল তখন। আমরা বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা যাচাই বাছাই করার কারণে যে তথ্য সংগ্রহ করেছি আমরা, আমাদের লোকজন, আমাদের প্রায় 67,000 লোক কাজ করেছে, 67,800 লোক কাজ করেছে ফিল্ডে এই যে তথ্য কালেকশনের জন্য। এই যে তারা যে তথ্য এনেছে তাতে আমি গত বৃহস্পতিবার পর্যন্ত যে ইনফরমেশন আমার কাছে আছে তাতে দেখেছি 51 লক্ষেরও অধিক, 51 লাখ প্লাস ভোটারকে আমরা আইডেন্টিফাই করতে পেরেছি, তথ্য সংগ্রহ করতে পেরেছি, both left out and new, মানে যারা ভোটার হওয়ার যোগ্য হয়েছেন বেশ আগেই, কিন্তু ভোটার তালিকায় যাদের নাম নেই, আর যারা 18 বছর হলো 1 তারিখে কিন্তু তাদের খসড়া ভোটার তালিকায় নাম উঠে নাই, এই দুই প্রকারের মিলিয়ে প্রায় 51 লক্ষেরও বেশি আমরা পেয়েছি গত বৃহস্পতিবার পর্যন্ত। এখন যারা বাড়ি বাড়ি গিয়ে যাদেরকে নেওয়া যায়নি, হয়তো বাড়িতে ছিলেন না, এরা আমাদের বিভিন্ন সেন্টারে এসে নাম ইনক্লুড করতেছে, এখন রেজিস্ট্রেশন করে করছে, এই জন্য এই সংখ্যাটা বারবার বাড়ছে, প্রত্যেকদিন বাড়তেছে এই সংখ্যা। প্রায় 16 লক্ষেরও অধিক পেয়েছি আমরা মৃত ভোটার, 16 লক্ষেরও অধিক পেয়েছে মৃত ভোটার, যাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হয় নাই, বাদ দিতে হবে, যাচাই বাছাই করে বাদ দিতে হবে।
এই সম্পূর্ণ একটা ভোটার তালিকা যদি ঠিক না হয় তাহলে ভোটটা তো ভালো হবে না। একটা কোয়ালিটি ইলেকশনের জন্য একটা কোয়ালিটি ভোটার তালিকা is a must, is a fundamental requirement. আমার ভোটার তালিকা যদি ঠিক না থাকে তাহলে ইলেকশনটাকে আমি ভালো হয়েছে কেমন বলবো? তো সুতরাং এই আমাদের whole process of finalizing the voter list after the house to house visit, এই যে ইনফরমেশন যেটা কালেক্ট করলাম, এটা আমাদের টার্গেট ডেট হচ্ছে এই পুরো কমপ্লিট করতে, প্রসেসটা কমপ্লিট করতে আমরা জুন মাস নাগাদ শেষ করতে পারবো, এরকম প্ল্যান আমরা নিয়েছি। হয়তো 2-4 দিন এদিক ওদিক হতে পারে, but our plan is to complete the preparation of the final voter list by June this year. সেটা আমাদের প্রত্যাশা। এবং আমাদের অফিসাররা খুব রাত দিন খেটে যাচ্ছে। আমাদের লজিস্টিক সাপোর্ট ছিল না, ল্যাপটপের শর্টেজ ছিল, ক্যামেরার শর্টেজ ছিল, স্ক্যানারের শর্টেজ ছিল। এগুলোর এই সীমাবদ্ধতার মধ্যে আমরা কাজটা শুরু করেছি। কিন্তু ইউএনডিপির সহায়তা কিছু ল্যাপটপ পেয়েছি, কিছু ক্যামেরা পেয়েছি, কিছু স্ক্যানার পেয়েছি। আপনারা জানেন যে ওই যখন বাড়ি বাড়ি যায় কাগজপত্র নেওয়ার জন্য ব্যাগ লাগাতো, চটের ব্যাগ একটা দিতে হচ্ছে, 62,000 ব্যাগ দিয়েছে ইউএনডিপি, ওরা ডিস্ট্রিবিউট করেছি আমরা। চটের ব্যাগ 62,000 দিতে হয়েছে। বাড়িতে যাওয়ার সময় কাগজপত্র বলে ফাইলপত্র নিতে হয়। তো যাই হোক, ইউএনডিপির সহায়তায় আমরা কাজটা সাহস করে শুরু করেছি। এবং আমরা আমাদের অফিসারদের বলেছি যে বেশি দিন টাইম নেওয়া যাবে না, কারণ আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ওনার 16ই ডিসেম্বরের, গত 16ই ডিসেম্বরের ভাষণে একটা ইলেকশন ডেট সম্পর্কে একটা ধারণা দিয়েছেন, with minimum reform December 2025, আর যদি বড় ধরনের রিফর্ম করতে হয় তাহলে জুন নেক্সট ইয়ার 26। তাহলে আমরা তো জুনের জন্য অপেক্ষা করতে পারি না, আমাদের উনি যেহেতু ডিসেম্বর একটা ঘোষণা দিয়েছেন, আমাদের ডিসেম্বরকে সামনে রেখে আগাইতে হয়। তো ওই প্রস্তুতিটা আমরা নিতে গিয়ে আমাদের টাইম লিমিটটা খুব কম্প্রেসড হয়ে গেছে। মানে যে টাইমটা আরও হয়তো কমফোর্টেবলি আমরা বাড়াইতে পারতাম, সেটা আমরা না করে ওই ওনার যে প্রদত্ত টাইম লাইন ওটা মিট করার জন্য আমরা খুব স্কুইজ করে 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 খুব দ্রুত যাবতীয় শক্তি নিয়োগ করে আমাদের অফিসারদেরকে এই যে রাত দিন কাটতে হয়, ওই কোনো কোনো সেন্টারে আমি শুনেছি, এই যে আজকে একজন সাক্ষী দিলেন, সারা রাত কাজ করার পরে আবার সকালবেলা আবার মানুষ আবার সে ডাটা এন্ট্রির কাজ চলছে, এই ছবি তোলার কাজ চলছে। মানুষের মধ্যে একটা কিন্তু সাড়া পড়ে গেছে। মানুষ, আপনারা দেখবেন সেন্টারে গিয়ে দেখেন বিশাল কিউ, বিশাল লাইন। আগে যেগুলো মানুষ কেয়ারই করে নাই, এখন সব এসে ভিড় করে আমাদের এখানে সেন্টার সব ভিড় করে, বিশাল লাইন হয়ে যায়। আমাদের আর একটা উদ্দেশ্য ছিল মহিলাদেরকে নিয়ে আসা। আমাদের জনগোষ্ঠীর প্রায় অর্ধেক তো মহিলা, কিন্তু দেখা যাচ্ছে ভোটের লিস্ট চেক করলে দেখা যায় মহিলা অর্ধেক নাই, অর্ধেকের চাইতে অনেক কম। তো আমরা মনে করেছি বাড়ি বাড়ি গেলে অন্তত মহিলারা উৎসাহিত হবেন, ভোটার হতে উৎসাহিত হবেন, এদেরকে ভোটিংয়ে নিয়ে আসা, এটা একটা আমাদের উদ্দেশ্য।
এই যে দেখেন, অনেক আগে ভোটার হওয়ার যোগ্য হয়েছে, 18 বছর বয়স হয়েছে, কিন্তু ভোটারের নাম নাই। এই লোকগুলোকে তো আমরা আইডেন্টিফাই করতে পারতাম না, যদি বাড়ি বাড়ি না যেতাম আইডেন্টিফাই করতে পারতাম না। এখান থেকে আইডেন্টিফাই করেছি। তাতে দেখা যাচ্ছে গত বৃহস্পতিবার পর্যন্ত 51 থেকে যদি আমি 16 বাদ দিই, তো প্রায় 35 লক্ষ এডিশন হবে আমাদের ভোটার লিস্টে রাফলি। কিন্তু এটা সংখ্যা আরও বাড়বে, মৃত ভোটারের সংখ্যাও বাড়বে, তারপরে আপনার ওই যে লেফট আউট ভোটারের সংখ্যাও বাড়বে, নিউ ভোটারের সংখ্যা বাড়বে। যত দিন যাচ্ছে মানুষ তো আসতেছে আমাদের সেন্টারে, আমাদের সেন্টার তো খোলা আছে এটা। আর আমাদের অনলাইনে ভোটার রেজিস্ট্রেশন তো এটা চলবে, সারা বছরই চলে। সুতরাং সব কিছু মিলিয়ে আমরা আগামী নির্বাচনের জন্য যে ভোটার লিস্ট পাবো ফাইনালি, যেটা আমরা আমাদের প্ল্যান, এটা জুন নাগাদ পেয়ে যেতে পাবো বলে আমাদের একটা ধারণা, সে আমাদের একটা প্ল্যান। আশা করি ইনশাল্লাহ আমরা পেয়ে যাব।